খাবারের ব্যবস্থা করতেন। ওই ঘর থেকে আওয়াজ আসলো, আমরা তো এত নেহায়াত গরিব, ওই গরিব হওয়ার কারণে আমাদের ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমাদের ঘরের মধ্যে কোনো খাবার নাই, আমাদের ঘরের মধ্যে কোনো পানি নাই। আমার স্বামী বকরি চড়াইবার জন্য মাঠের মধ্যে গিয়েছেন, মাঠের মধ্যে যাওয়ার সময় একটি মটকা নিয়ে যান, যেই পানিগুলো আনেন ওই পানিগুলো আমরা তারপর দিন পর্যন্ত পান করি। আমাদের ঘরের মধ্যে পানিও নাই, খাবারও নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেছেন ওই ঘরের সামনে একটা ছাগল শুয়ে রয়েছেন, বকরি শুয়ে রয়েছেন। আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও আবু বকর, ও আবু বকর, দেখো তো ওই যে ছাগলটা দেখা যায়, তুমি অনুমতি নাও, তুমি অনুমতি নাও, অনুমতি নাও, যেই ছাগল আছে শুয়ে রয়েছেন তার থেকে দুধ দহন করা যাইবে কিনা তুমি তুমি অনুমতি দাও। আজকে আমাদের মধ্যে এমন হয়েছে, আমরা যদি নাকি একদিন দুই দিন তিন দিন অনাহারে থাকতাম, তো যদি একটা ছাগল পাইতাম তাহলে তাহাকে অনুমতি ছাড়াই অনুমতি ছাড়াই তাহাকে আমরা জবে করে খেয়ে ফেলতাম। অনুমতি লাগতো না, তুমি তোমার ঘরের মধ্যে থাকো, আমরা ছাগল জবে করে খেয়ে ফেলবো, এভাবে বললাম। কিন্তু আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে উত্তম চরিত্র দ্বারা প্রতিষ্ঠিত করেছেন আমাদের নবী। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তম চরিত্রের মধ্যে প্রতিষ্ঠিত। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজাজত নিলেন, হুকুম নিলেন, ওই ছাগল থেকে দুধ দোয়া যাবে কিনা, দুধ খাওয়া যাবে কিনা। তখন ঘর থেকে আওয়াজ আসলো, না না না, আমার ছাগল এটা হলো অসুস্থ, আমার স্বামী অন্যান্য ছাগলগুলো নিয়েছেন, এই ছাগলটা হলো অসুস্থ, অসুস্থতার কারণে ছাগল এখানে শুয়ে শুয়ে আছেন, ওই ছাগলটুকু ময়দানের মধ্যে নেন নাই, ছাগল সরাইবার জন্য নেওয়া হয় নাই। একবার বলেছেন, কিতাবে লেখছেন, কিতাবে লেখছেন, ওই যে বাড়িওয়ালার নাম হলো আবু মাবাদ, আর যে মহিলাটার নাম হলো উম্মে মাবাদ। উম্মে মাবাদকে আবারও বললেন যে ও আবু বকর, তুমি আবারও ইজাজত নাও, ওই ছাগল থেকে আমরা দুধ দহন করব, দুধ দহন করতে পারবো কিনা ইজাজত নাও। ঘর থেকে আওয়াজ আসলো, না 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 না, এই ছাগলটি হলো অসুস্থ। বারবার বলার পরে ওই উম্মে মাবাদ ঘরের দরজাটাকে একটু করে ফাঁক করে দেখেন যে যে উঠানের মধ্যে, তাহার গেটের মধ্যে এমন একজন যুবক দাঁড়িয়ে রয়েছেন, এমন একজন যুবক দাঁড়িয়েছেন। আল্লাহি রাব্বিল কাবা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম খেয়ে বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের কসম খেয়ে বলতেছেন যে এই যুবকটুকু দাঁড়িয়ে রয়েছেন, আমার মনে হচ্ছে সূর্যটুকু আমার উঠানের মধ্যে উদিত হয়েছে।
সূর্যটুকু আমার উঠানের মধ্যে উদিত হয়েছে। তিনার চেহারাটুকু এত সুন্দর, তিনার চুলগুলো এত সুন্দর, তিনার হাতগুলো এত সুন্দর, তিনার চেহারাটুকু, তিনার গালটুকু এত সুন্দর। এই সুন্দর অবস্থা দেখে ওই মহিলা মুগ্ধ হয়ে গিয়েছেন। এমন ব্যক্তিকে তো আমি কখনো দেখি নাই, কখনো দেখি নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত সুন্দর করে ডাকেন, আবু বকর আবু বকর বলে এত সুন্দর করে ডাকেন, এত সুন্দর ডাক আমি তো কখনো শুনি নাই, আমি তো কখনো শুনি নাই। এভাবে যখন নাকি আবারও বললেন, ও উম্মে মাবাদ, আপনি যদি ইজাজত দেন, আপনার যেই বকরি আছে, আপনার যেই ছাগল আছে, অসুস্থ ছাগল, আমি যে রসুল আমি আমরা দুধ পান করব, আমরা দুধ দোহন করে দুধ পান করব। পরের বালে ওই মহিলা এজাজত দিলেন। এজাজত দেওয়ার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলটুকুর কাছাকাছি যখন নাকি আসলেন, ছাগলটুকু দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বলিয়া যখন নাকি সালাম দিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগলটাকে কোলে নিলেন। কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে ওই ছাগল চোখের পানি ফালাইতেছেন, ওই বকরি চোখের পানি ফালাইতেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে কি যেন বলতেছেন, কানে কানে বলতেছেন। উম্মে মাবাদ ঘর থেকে তাকাইতেছেন, উম্মে মাবাদ ঘর থেকে তাকাইতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কানে কানে ওই ছাগল ওই বকরি কথা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অসুস্থ বলে আমাকে ময়দানে চড়াইতে দেয় নাই, আমাকে কোনো খাবারও দেয় নাই, আমাকে কোনো কোনো দাওয়াও দেয় নাই, আমাকে কোনো ওষুধও দেয় না, আমাকে এই ঘরের আমার ঘরের সামনে বেঁধে রাখে, আমাকে কোনো খাবারও দেয় না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। চোখের পানিগুলো অনর্গল ছেড়ে দিয়ে ওই ছাগল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নালিশ করতেছেন, বিচার দিতেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলে, বিসমিল্লাহ বলে তাহার স্তনের মধ্যে হাত দিলেন। হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তার স্তনের মধ্যে দুধে ভরপুর হয়ে গিয়েছে। তখন বাড়িওয়ালাকে বললেন, উম্মে মাবাদকে বললেন, ও আবু বকর যাও, একটা বান্ড দিতে যাওয়ার জন্য বলো, একটা পাত্র দেওয়ার জন্য বলো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা পাত্র দেওয়ার জন্য বলছেন, ছোট্ট একটি পাত্র দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না না না, আমাদের আরো একটু বড় পাত্র দিতে হবে। বড় একটি বালতি দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই স্তন থেকে দহন করতেছেন, দুধ দহন করতেছেন। করতে করতে ওই বালতি ভরপুর হয়েছে।
উম্মে মাবাদ ঘর থেকে তো তাকাই রয়েছেন, ঘর থেকে তো তাকাই রয়েছেন, দেখতেছেন এই কাহিনী, হায় হায় আমার ছাগল ছিল অসুস্থ, এমন কোন ব্যক্তি আমার বাড়ির মধ্যে আসলো, ছাগল সুস্থ হয়ে গিয়েছেন, আবারও দুধ দিয়েছেন, এমন অনেক বড় বালতি পুরো হয়ে গেছে, এমন কোন ব্যক্তি আসলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ দহন করার পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, আপনি পান করেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না হুজুর আপনি পান করেন। না আবু বকর তুমি পান করো। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো অনেক পিপাসিত, আপনি তো অনেক পিপাসিত, আপনি পান করেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পান করলেন। তারপরে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পান করলেন। পান করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, দুধে কোনো কমতি হয়েছে কিনা? বলছে, না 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 ইয়া রাসূলুল্লাহ, যতটুকু দুধ আপনি বকরি থেকে দহন করেছেন অতটুকু দুধ রয়েছে। এই বলতেছেন, এই কথা বলার সঙ্গে সঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বালতিটুকু ওই উম্মে মাবাদের কাছে পৌঁছাইয়া দাও, উম্মে মাবাদের কাছে পৌঁছাইয়া দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মে মাবাদের কাছে বালতিটুকু যখন নাকি পৌঁছাইয়া দিলেন, পৌঁছাইয়া দেওয়ার পর পৌঁছাইয়া দেওয়ার পর তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি থেকে চলে যাইতেছেন। বাড়ি থেকে যখন নাকি চলে যাইতেছেন, হযরতে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির থেকে মদিনার পথে যাত্রা শুরু করে দিয়েছেন। উম্মে মাবাদ নিজের সেহানের মধ্যে উঠানের মধ্যে নামলেন। নামার সঙ্গে সঙ্গে দেখতেছেন তিনার নাকের মধ্যে এমন সুঘ্রাণ আসতেছে, তিনি আর কখনো এরকম সুঘ্রাণ আর পায় নাই, আর এরকম সুঘ্রাণ পান নাই, এরকম লোককেও দেখে নাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার দিকে রওনা হয়ে চলে যাইতেছেন আর দেখতেছেন মেঘমালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া দিচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছায়া দিচ্ছেন। দেখেন ভাই, অনেক লম্বা কথা।